বিশ থেকে বাইশ হাজার টাকা বাজেটে একশো চৌচল্লিশ হার্জ রিফ্রেশ রেটের অ্যামোলেড ডিসপ্লে, পাওয়ারফুল একটা গেমিং চিপসেট, দুর্দান্ত ক্যামেরা কোয়ালিটির সাথে পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার, এই সব কিছু দিয়ে ইনফিনিক্স নিয়ে এসেছে infinix note fifty, যে ফোনটা কয়েকদিনের মধ্যে দেশের মার্কেটে অফিসিয়ালভাবেও পাওয়া যাবে। তো বাংলাদেশের মার্কেটে ফোনটা এক্স্যাক্টলি কত কী দামে আসবে, কবে আসবে, ফোনটা আপনার কেনা ঠিক হবে কি না এবং ফোনটা ওভারঅল কেমন, সব কিছু বিষয়ে জানাচ্ছি আজকের মূল ভিডিওতে। চলুন ভিডিও শুরু করি। শুরুটা করব ফোনটার লুক এবং ডিজাইন দিয়ে। ফোনটার ডিজাইন ব্যাক সাইড দিয়ে দেখতে এক কথায় প্রিমিয়াম লেভেলের ফিল হবে এবং ফোনটার ব্যাক সাইডে ব্যবহার করা হয়েছে পলিকার্বনেট এবং এই ফোনটার ব্যাক সাইডে একটা গ্লোসি ফিনিশ দেওয়া হয়েছে এবং ফোনটা হলো একটা বক্সি টাইপের ডিজাইনের, কর্নারগুলো বেশ কার্ভ করা হয়েছে। সব মিলিয়ে যদি বলি তাহলে ফোনটার ডিজাইন আমার কাছে ভালোই মনে হয়েছে। আর এই ফোনটা আইপি সিক্সটি ফোর সাপোর্টেড হওয়ার ফলে ফোনটা হালকা পাতলা পানিতে কোনো ধরনের সমস্যা হবে না। আর এই ফোনটার চারটা আলাদা আলাদা কালার ভেরিয়েন্ট আপনি মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সব মিলিয়ে যদি বলি তাহলে বিল্ড কোয়ালিটির দিক থেকেও ফোনটা বেশ ভালো। ফোনটার ব্যাক প্যানেলের ক্যামেরা বাম্পটা বেশ বড় দেওয়া হয়েছে চোখে পড়ার মতো এবং এই ফোনটার ব্যাক সাইডে যে ফ্ল্যাশ লাইটটা থাকছে সেখানে আপনি আর জিবি লাইট দেওয়া হয়েছে, যেটা আপনি নিজের ইচ্ছা মতো কাস্টমাইজ করে নিতে পারবেন সেটিংস থেকে। ফোনটার রাইট সাইডে পেয়ে যাবেন পাওয়ার বাটন এবং ভলিউম আপ ডাউন বাটন। উপরের সাইডে থাকছে মাইক্রো স্পিকার। তো ওভারঅল যদি বলি তাহলে বিল্ড কোয়ালিটি খুবই জোস এবং ফোনটাতে dual hyper SIM card slot পাচ্ছেন। ফোনটার সামনে মিডল পাঞ্চহোল কাটিং ডিসপ্লে দেওয়া হয়েছে, যেটা হলো six point seven eight inch মাপের, যেটা full H D plus AMOLED panel. ডিসপ্লের চিন বেজেলস খুবই কম, এর screen to body ratio ninety point four percent. একশো চৌচল্লিশ হার্জের রিফ্রেশ রেট দেওয়ার ফলে এখানে ডিসপ্লেতে আপনি সুপার ডুপার স্মুথ পারফরমেন্স পেয়ে যাবেন। আর এর পিক ব্রাইটনেস দেওয়া হয়েছে তেরোশো নিটস। তবে ব্রাইটনেসটা আর একটু বাড়ানো হলেও পারতো, কারণ ব্রাইটনেস যদি বাড়ানো হতো তাহলে সানলাইট অথবা হেভি লাইটের মধ্যে ডিসপ্লেতে আরও বেশি ভালো কোয়ালিটি পাওয়া যেত। তবে সব মিলিয়ে বাজেট অনুযায়ী ফোনটার ডিসপ্লে কোয়ালিটি এক কথায় টপ নচ লেগেছে আমার কাছে। এবার ফোনটার পারফরমেন্স সেক্টর নিয়ে কথা বলবো। এই ফোনটাতে ব্যবহার করা হয়েছে মিডিয়াটেকের Helio G hundred ultimate chipset. আর মিডিয়াটেকের জি সিরিজের চিপসেটগুলো বরাবরই একটা গেমিং চিপসেট হয়ে থাকে এবং এর পারফরমেন্সও এক কথায় টপ ক্লাস হতে যাচ্ছে। বিশ থেকে বাইশ হাজার টাকা বাজেটে ফোনটা দিয়ে আপনি একদম টপ লেভেলের গেমিং করতে পারবেন। পাবজি, ফ্রি ফায়ারের মতো গেমগুলো খুবই স্মুথলি প্লে করতে পারবেন। আউট অফ the box ফোনটাতে আপনি অ্যান্ড্রয়েড ফিফটিন পাচ্ছেন এবং পেয়ে যাচ্ছেন এক্সওএস ফিফটিন। দুই বছর পর্যন্ত ফোনটাতে আপনি অ্যান্ড্রয়েড আপডেট পাবেন। এবার আমরা ফোনটার ক্যামেরা সেকশন নিয়ে কথা বলি। ব্যাকসাইডে পঞ্চাশ মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরার পাশাপাশি দুই মেগাপিক্সেলের ডিপ সেন্সর পাবেন। সামনে দেওয়া হয়েছে তেরো মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, যেটা দিয়ে আপনি ভিডিও রেকর্ডিং করতে পারবেন এবং ব্যাক প্যানেলের ক্যামেরা দিয়ে টু কেতে ভিডিও রেকর্ডিং করা যাবে। ফোনটা দিয়ে তোলা কিছু ছবি আপনি দেখতেই পাচ্ছেন, কোয়ালিটি অনেক ভালো পাওয়া যাচ্ছিল বাজেট অনুযায়ী। তবে এখানে একটা আলট্রা ওয়াইড ক্যামেরা দিলে একদম জমে ক্ষীর হয়ে যেত।
তবে তারপরও বাজেট অনুযায়ী ফোনটার ক্যামেরা কোয়ালিটি এই বাজেটের অন্য সব ফোনের মতোই ঠিকঠাকই আছে। ফোনটাতে পাঁচ হাজার দুইশো এমএইচের ব্যাটারি থাকছে এবং পেয়ে যাবেন পঁয়তাল্লিশ ওয়াটের একটা ফাস্ট চার্জার। এবার ফোনটার দাম নিয়ে কথা বলি। ফোনটা লঞ্চ করা হয়েছে ইন্দোনেশিয়ান মার্কেটে এবং ওই দাম যদি বাংলাদেশি টাকায় কনভার্ট করি তাহলে দাঁড়ায় বিশ হাজার টাকার আশেপাশে। ফোনটা আপনি বাংলাদেশের মার্কেটে একুশ থেকে বাইশ হাজার টাকায় অফিসিয়ালভাবে পেয়ে যাবেন এবং এই বাজেটে ওয়ান অফ the best একটা চয়েস হতে পারে। তবে ফোনটা অফিসিয়ালভাবে কবে আসবে সেটা এখনও কনফার্ম বলা যাচ্ছে না। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।